ইউরোপীয় ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। ইউরোপীয় ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশের পোশাক রপ্তানির শীর্ষ বাজার যুক্তরাষ্ট্র। ফাত্তা ক্ষেপণাস্ত্রটি কোন দেশের তৈরি? ইরান। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ইরানের কোন শহরে অবস্থিত? ফোরদো। বিশ্বের অন্যতম বৃহত্তম গ্যাস ক্ষেত্র সাউথ পার্স কোন দেশে অবস্থিত? ইরান। হরমুজ প্রণালী দিয়ে সারা বিশ্বের কত শতাংশ তেল সরবরাহ করা হয়? 20%। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেশের প্রথম এপিআই ব্যাংকিং প্ল্যাটফর্ম চালু করেছে কোন ব্যাংক? UCB bank. রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম এর সহায়তায় নির্মিত হচ্ছে দেশের কোন বিদ্যুৎ কেন্দ্রটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইউনিটের উৎপাদন ক্ষমতা কত? 1200 মেগাওয়াট। সম্প্রতি 16 জুন 2025 নতুন আত্মঘাতী ড্রোন শাহেদ 107 উন্মোচন করেছে কোন দেশ? ইরান। ফার্স নিউজ এজেন্সি কোন দেশের গণমাধ্যম? ইরান। হাইফা কোন দেশের বন্দর নগরী? ইসরায়েল। ইরানের হামলা থেকে সুরক্ষা পেতে বা হামলার আগাম বার্তা পেতে ইসরায়েল কোন অ্যাপটি চালু করেছে? Home front command app. Bomb shelter কোন দেশের আশ্রয় কেন্দ্রের নাম? ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের বিপক্ষে ইরান কর্তৃক পরিচালিত অপারেশনের নাম কি? Operation true promise 3। সম্প্রতি ইসরায়েল কর্তৃক ইরানে পরিচালিত অভিযানের নাম কি? Operation rising lion. বিশ্বের জনপ্রিয় লুভর জাদুঘর কোথায় অবস্থিত? Paris, France. ইরানের মুদ্রার নাম কি? রিয়াল। আলোচিত নাগার্নো কারাবাখ অঞ্চল নিয়ে কোন দুটো দেশের মধ্যে বিরোধ রয়েছে? আর্মেনিয়া ও আজারবাইজান। বিশ্বের কোন শহরটি the big Apple নামে পরিচিত? New York. রপ্তানি উন্নয়ন ব্যুরো কোন মন্ত্রণালয়ের অধীন? বাণিজ্য মন্ত্রণালয়। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর সদর দপ্তর কোথায়? Vienna, Austria. Opaque এর বর্তমান মহাসচিবকে? হাইথাম আল ঘাইস বিরল। গাজা যুদ্ধ বন্ধে সম্প্রতি নেদারল্যান্ডসে হওয়া আন্দোলনের নাম কি? Red line. বাংলাদেশ 100তম টেস্ট ম্যাচে কোন দেশের বিপক্ষে জয়লাভ করে? শ্রীলঙ্কা।